হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি করটিয়ার একটি ঐতিহ্যবাহী কাপড়ের হাটে। তো এই হাটের ভেতরে কি কি আছে এবং এটি ঐতিহ্যবাহী কেন, কেন এর নাম ডাক এবং এর এত সুনাম, ছোটবেলা থেকে শুনে এসেছি যে করটিয়ার হাট, করটিয়ার হাট। আজকে তার জন্য দেখতেই চলে আসলাম যে আসলে করটিয়ার হাটের ভেতরে কি আছে। তবে অনেকের কাছে শুনে জানতে পেরেছি এই হাটটি নাকি 200 বছর ধরে প্রচলিত রয়েছে, মানে এখনো চলমান রয়েছে। ভাবা যায় 200 বছর আগের থেকে শুরু হয়েছে এই হাট। এখানকার রাজার মাধ্যমে এই হাটের প্রচলন ঘটে। এই হাটে নাকি 64 জেলার মানুষ এসে ব্যবসা করে। অনেকের সাথে কথা বলে আমরা দেখেছি যে এখানকার প্রায় মানুষই বা প্রায় দোকানদারই দেখা গেছে বাহিরের, কেউ চট্টগ্রামের, কেউ কুমিল্লার, কেউ ফেনী, রংপুর, রাজশাহী, বিভিন্ন জেলার। তারা নাকি এখানে এসে এই দোকানগুলো ভাড়া নেয় এবং এখানে কাপড়ের ব্যবসা করে। তো এটা দেখার জন্য আমরা ভিতরে চলে গেলাম। এখানে ছিল মহিলাদের দামি দামি শাড়িগুলা, এগুলা পাইকারি দামে সেল করা হয়। তো এখান থেকে পাইকারি দামে কিনে নিয়ে অনেকে তাদের দোকানের জন্য নিয়ে যায়, আবার অনেকে অনলাইনে বিজনেস করে। এটা ছিল মেয়েদের থ্রি পিসের কালেকশন। কালেকশনগুলো ছিল অনেক সুন্দর এবং ইউনিক, যেটা একদম দেখে বোঝা যাচ্ছে যে একদম অথেন্টিক প্রোডাক্ট এবং এক নম্বর। তো এখানে আসলে আপনাদের একটু দেখে শুনে এবং চিনে বেছে নিতে হবে কাপড় চোপড়। এরপরে আমরা চলে গেলাম এর মেন আকর্ষণ কাপড়ের হাট বাজারের ভেতরে। কাপড়ের বাজারে বলতে গেলে দেখা যাচ্ছে পুরো এক কারখানা। এখানে বিভিন্ন রকমের কাপড় নিয়ে ওনারা বসে পড়েছে, যেমন জামদানি, টাঙ্গাইলের জামদানি, সিল্ক, তাঁতের শাড়িগুলা, বিভিন্ন রকম শাড়ি, এগুলা নিয়ে ওনারা এখানে বসে পড়েছে। তো আপনারা চাইলে এই কাপড়গুলা কম দামে এখান থেকে পাইকারি দামে নিয়ে নিজেরা বিজনেস করতে পারবেন। অনেকে এখান থেকে নিয়ে ব্যবসা করে অনেক লাভবান হচ্ছে। এখানকার মূল আকর্ষণীয় হাটের খাবার হচ্ছে দই চিড়া। এখানে দই চিড়া নাকি অনেক বিখ্যাত, তবে আমাদের সৌভাগ্য হয়নি এই দই চিড়া খাওয়ার জন্য, কারণ ওখানে আমরা যখন দই চিড়া খেতে গেছিলাম দেখি নানা রকম মানুষের ভিড়, যার কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি। এখন চলে এসেছি আমরা চাদরের কালেকশনে। বিছানায় যে আমরা চাদরটি ব্যবহার করি তার কালেকশন। এখানে দেখতে পাচ্ছি যে নানা রকমের রঙিন মশারি এবং কালারফুল মশারিগুলো রয়েছে। ছেলেদের হচ্ছে শার্টের পিস, প্যান্টের পিসের কালেকশন, ছেলেদের বিয়ের হচ্ছে শেরওয়ানি, পাঞ্জাবির কালেকশন, নানা রকমের কালেকশন এখানে আছে। যত রকমের কাপড় পাওয়া যায় A to Z, shirt, pant, জুতা যা আছে A to Z, জামা কাপড়, মেয়েদের সালোয়ার কামিজ, থ্রি পিস সব এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে বোরখা এবং সব কম দামে বোরখার কাপড় সব হোলসেলে নিতে পারবেন। এবং এই মামার সাথে আমার দেখা হয়ে গেল। মামা বলল তার দোকানে একটি ভিডিও করে দিতে, আমি তার দোকানে ভিডিও নিয়ে নিলাম। এখানে আপনারা আসবেন হচ্ছে এই হাটটা হয় সপ্তাহে 3 দিন, মঙ্গলবারে হয় হচ্ছে পাইকারি দামে যত সব জামা কাপড় আছে, কাপড় চোপড় সব বিক্রি করা হয়, মানে ডজনে ডজনে যারা ব্যবসার জন্য আসে নিয়ে যায়। এবং বুধবারে হচ্ছে এখান থেকে শর্ট মানে একটা দুটা করে বিক্রি করা হয়। আর হচ্ছে বৃহস্পতিবারে হয় হচ্ছে কাঁচা বাজারে হাট। কাঁচা বাজারে যত হাট আছে সব বৃহস্পতিবারে এখানে হয়। তো আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা থেকে সরাসরি এসে করটিয়া হাট বাইপাস নামবেন এবং ওখান থেকে একটি অটোতে করে চলে আসবেন। আর টাঙ্গাইল থেকে যারা আসেন তারা তো চিনেনি এটা, তাদের নতুন করে আর কি বলবো। তো সবাই এসে এই হাটটা ঘুরে যাবেন, এই হাটের সৌন্দর্য অনেক।